হ্যাঁ হ্যালো, আমি রাস্তায় আছি, আসতে অ্যারাউন্ড আর ছয় সাত ঘন্টা সময় লাগবে।
স্টপ।
What, কি হয়েছে?
জীবনে কোনো কিছু পেতে হলে কঠিন কাজটা করতে হয়, চ্যালেঞ্জিং কাজটা করতে হয়।
তোর রুমে এই মেয়ে কি করে? কি বলে তোমার ছেলে? কি বলে এইসব?
মা বাবা relax, I can explain, okay?
তুমি এখানে এক ঘন্টার মধ্যে থাকবা, কিচ্ছু জানি না।
আরে কি বলো, পাগল নাকি? এক ঘন্টার মধ্যে কেমনে আসবো আমি?
একটা কাজ যদি তুমি ঠিক মতো করতাম। অসহ্যকর ছেলে একটা।
এই যে শার্টটা দেখছো, আমার এই শার্টটা, এটা কে গিফট করেছে জানো? Tiffany Trump.
Tiffany Trump, Donald ট্রাম্পের মেয়ে।
হুম,
কোথায় আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধে হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার, এই টায়ার আবার কেমনে পাঞ্চার হইল রে ভাই?
I don't know. Maybe মায়া করছে।
এ কি সমস্যা কি তোমার? হ্যাঁ, একটার পর একটা ঝামেলা করে যাইতেছো তুমি।
তোমাকে চেয়েছি আমারই করে, তবুও কেন রাখো আমাকে দূরে?
এ শালা কিসের মধ্যে পড়লাম আমি? হ্যাঁ, প্যারা দিয়ে দিয়ে আমার লাইফটা শেষ করে দিতেছে। I can't take this anymore. I'm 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 done.
তুই কেন এসেছিস এখানে? আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না।
তুমি যেই রাস্তায় চলছো সেটা তোমার আসল পথ। That is not your way, Rayan.
চাইলেই কি পথ বদলে নেওয়া যায়? হ্যাঁ হ্যালো, আমি রাস্তায় আছি, আসতে অ্যারাউন্ড আর ছয় সাত ঘন্টা সময় লাগবে।
স্টপ।
What, কি হয়েছে?
জীবনে কোনো কিছু পেতে হলে কঠিন কাজটা করতে হয়, চ্যালেঞ্জিং কাজটা করতে হয়।
তোর রুমে এই মেয়ে কি করে? কি বলে তোমার ছেলে? কি বলে এইসব?
মা বাবা relax, I can explain, okay?
তুমি এখানে এক ঘন্টার মধ্যে থাকবা, কিচ্ছু জানি না।
আরে কি বলো, পাগল নাকি? এক ঘন্টার মধ্যে কেমনে আসবো আমি?
একটা কাজ যদি তুমি ঠিক মতো করতাম। অসহ্যকর ছেলে একটা।
এই যে শার্টটা দেখছো, আমার এই শার্টটা, এটা কে গিফট করেছে জানো? Tiffany Trump.
Tiffany Trump, Donald ট্রাম্পের মেয়ে।
হুম।
কোথায় আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধে হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার, এই টায়ার আবার কেমনে পাঞ্চার হইল রে ভাই?
I don't know. Maybe মায়া করছে।
এ কি সমস্যা কি তোমার? হ্যাঁ, একটার পর একটা ঝামেলা করে যাইতেছো তুমি।
তোমাকে চেয়েছি আমারই করে, তবুও কেন রাখো আমাকে দূরে?
এ শালা কিসের মধ্যে পড়লাম আমি? হ্যাঁ, প্যারা দিয়ে দিয়ে আমার লাইফটা শেষ করে দিতেছে। I can't take this anymore. I'm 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 done.
তুই কেন এসেছিস এখানে? আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না।
তুমি যেই রাস্তায় চলছো সেটা তোমার আসল পথ। That is not your way, Rayan.
চাইলেই কি পথ বদলে নেওয়া যায়?